পার্সোনাল ক্যামেরাগুলি সরে যায়।
এখন আপনাদের সম্মুখে কথা বলবেন শহীদ রিয়াজ হোসেন সুমন, শহীদ ইমনের ছোট ভাই সুজন আপনাদের সম্মুখে এখন সংক্ষিপ্ত কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আসলে কিছু বলার নাই, আমার বড় ভাই, আমি ভাইদের মধ্যে ছোট, আমার বড় ভাই এই দেশটাকে স্বাধীন করছে, স্বাধীন করার কারণে আজকে তার শেষ হয়ে পড়েছে। আপনারা সকলেই দোয়া করবেন।
বলতেছে এই জায়গা থেকে বলার পর
এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি শহীদ রিয়াজ হোসেন সুমন বড় ভাই।
রাজীব ভাই, রাজীব ভাই।
ছাত্র আন্দোলনে সংযুক্ত ছিল। 4 আগস্ট আমার ভাই সাহিত্যা এলাকার টিকাতলা মোড়ে গুলিবিদ্ধ হয়। তো দীর্ঘ 14 দিন যাবত ও জীবনের সাথে যুদ্ধ করে 17 তারিখ শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো আমার একটাই চাওয়া সরকারের কাছে, যারাই আসুক না কেন, আমি এই হত্যার বিচার চাই। আপনারা সবাই এই জালিম সরকারের যে ছিল সাবেক সরকার, অবশ্যই আপনাদের কাছে আমাদের দাবি থাকবে, আমাদের পরিবারের দাবি থাকবে যে সর্বোচ্চ শাস্তি তার যেন ফাঁসি হয়, তার সাথে তার যে গুন্ডা বাহিনী এই সারা বাংলাদেশে অরাজকতা চালিয়ে গেছে, তাদের সঠিক বিচার এই বাংলাদেশের মাটিতে আপনারা করবেন, এটাই আমার চাওয়া। আর সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাশিদুল ইসলাম।
শুধুমাত্র গতকাল থেকেই আমরা আমাদের শহীদ রিয়াজের জন্য আমরা সবাই শোকাহত, ছাত্রদল খুব শোকাহত, কিন্তু আজ আরেক সহযোদ্ধা শহীদ ইমন আমাদের ছেড়ে চলে গেল। আমরা ছাত্রদল শুধু প্রতিজ্ঞা করতে চাই, এই শহীদ জিয়াজ এবং শহীদ ইমনের রক্তকে আমরা বৃথা যেতে দেব না। ছাত্রদল এই রক্তকে বৃথা যেতে দেবে না। আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দুতে হলেও 15.5 বছর যারা গুম খুন হয়েছে এবং এই শহীদ জিয়াজ এবং শহীদ ইমনের রক্তের প্রতিফুটার প্রতিশোধ ইনশাআল্লাহ ছাত্রদল নেবেই নেবে। সেই প্রতিজ্ঞা আজ শহীদ জিয়াজ এবং শহীদ ইমনের লাশের সামনে দাঁড়িয়ে ছাত্রদল প্রতিজ্ঞা করছে। আমরা এই দেশ বিনির্মাণে আজ শহীদ জিয়াজ এবং ইমন যে ত্যাগ স্বীকার করে গেল, জীবনের বিনিময়ে এই ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়ে গেল, সে তার রক্তের উপর দাঁড়িয়ে, তার লাশের উপর দাঁড়িয়ে পাশে থেকে আমরা প্রতিজ্ঞা করছি যে ছাত্রদল তাদের সেই রেখে যাওয়া অসমাপ্ত কাজ আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এবং অবশ্যই শহীদ জিয়াজ এবং ইমন সহ সকল গুম খুনের এবং আমাদের 33 জন ছাত্র নেতা সকলের বিচার আমরা সুনিশ্চিত করবো ছাত্রদল। সেই প্রতিজ্ঞা ব্যক্ত করে এখানে শেষ করছি। আবারও শহীদ জিয়াজ এবং শহীদ ইমনের আত্মার মাগফিরাত কামনা করছি।
সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাজীব হাসান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দুইজন সহযোদ্ধার লাশ সামনে রেখে কোনো কথা বলার ভাষা আমার নাই। কালকে আমরা রিয়াজের আনুষ্ঠানিকতা হসপিটালে সারা রাত সম্পন্ন হয়েছে। আজকে জানাজা হবে। আমাদের এলাকা হিজলায় তার বাবা মাহমুদ সাহেব সহ তার ভাইয়েরা সবাই, রিয়াজ সহ সবাই আমাদের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, জাতীয়তাবাদী দলের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, অত্যন্ত সৎ এবং মানবিক পরিবার হিসাবে আমরা সবাই চিনি। আমরা এটাই প্রতিজ্ঞা করতে চাই, আমরা সবাই জাতীয়তাবাদী ছাত্রদল করেছি, ছাত্রদল যেন, এদেশের ছাত্র সমাজ যেন এই কোমলমতি ছাত্র ভাইদের হত্যার যে সর্বোচ্চ শাস্তি, সেই দোষীদের ফাঁসি নিশ্চিত না হওয়া পর্যন্ত রাজপথে অবস্থান করে। আমরা সবাই মিলে এই হত্যাকাণ্ডগুলোর বিচার করব এবং মানুষের ভালোবাসার সামনের স্বপ্নের আধুনিক বাংলাদেশ গড়ে তুলব। আমি আবারও সবাইকে আল্লাহ যেন আমার দুই শহীদ ভাইকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করে সেই কামনা করব। আমরা দোয়া করব, আমরা জানাজায় অংশগ্রহণ করব। আপনারা সকলে আমার এই দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, রিয়াজ এবং ইমনের জন্য। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন bnp নির্বাহী কমিটির অন্যতম সদস্য দপ্তরের সংযুক্ত আব্দুল সত্তার পাটোয়ারি ভাই, উপস্থিত আছেন জনাব ইকবাল হোসেন শ্যামল ভাই, কাজী রওনক হোসেন স্বপন ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ। সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী প্রচার সম্পাদক জনাব সুলতান সালাউদ্দিন।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী ছাত্র বিষয়ক সম্পাদক জননেতা জনাব রফিকুল ইসলাম বকুল ভাই।
শহীদের কাফেলায় আরো দুজন শহীদের নাম সংযুক্ত হল, একজন শহীদ জিয়াদ, আর একজন শহীদ ইমন। হাজার হাজার তরুণ প্রজন্ম যে রক্তদান করেছেন, শহীদ হয়েছেন, তাদের বিনিময়ে আজকে আমাদের এই নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা। বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রথমেই আমি দুই শহীদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করুন। সেই সাথে শোক সন্তপ্ত পরিবারের জন্য দোয়া করছি, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে এই শোক সইবার তৌফিক দান করুন। সেই সাথে আমাদের এই আন্দোলনে যত শহীদ হয়েছে সকল শহীদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি, তাদেরকেও যেন মহান রাব্বুল আলামিন বেহেশত নসিব করুন এবং সমস্ত বাংলাদেশের মানুষের পক্ষ থেকে তাদের পরিবারের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। সেই সাথে তাদের রক্তের বিনিময়ে অর্জিত যে নতুন স্বাধীনতা, সেই স্বাধীনতা ধ্বংসের জন্য নতুন করে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই ষড়যন্ত্র আমরা কখনোই সফল হতে দিতে পারি না। যেভাবে ঐক্যবদ্ধভাবে খুনি হাসিনার হাত থেকে দেশকে রক্ষা করেছেন, ঠিক তেমনিভাবে আমি আহ্বান জানাবো আগামীতেও আপনারা ঐক্যবদ্ধভাবে এদেশের স্বাধীনতা রক্ষা করবেন, ষড়যন্ত্র বানচাল করে দেবেন, যাতে শহীদদের রক্তের বিনিময়ে এই অর্জিত স্বাধীনতা কেউ কখনোই নস্যাৎ করতে না পারে, ধ্বংস করতে না পারে। ধন্যবাদ সকলকে। সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের মধ্যে উপস্থিত আছেন bnp নির্বাহী কমিটির সদস্য সাবেক ছাত্রনেতা সালাউদ্দিন ভূঁইয়া শিশির ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ। এখন সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি bnp জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক জনাব সুলতান সালাউদ্দিন ভাইকে।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুইজন শহীদ, রিয়াজ এবং ইমন। ইমন আমার এলাকার, আমার গ্রামের ছেলে, খুবই দরিদ্র ঘরের ছেলে। ওর মা মানুষের বাসায় কাজ করে করে দুই সন্তানকে লেখাপড়া করিয়েছে এবং ওর বোন, আমি অনুরোধ করব, আমি জাতীয়তাবাদী ছাত্র দলের মাধ্যমে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান ইনশাল্লাহ ইমনের এবং রিয়াজের পরিবারের দায়িত্ব গ্রহণ করবেন এবং আমাদের পার্টি এই ব্যাপারে সার্বিক ব্যবস্থা গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে, যেহেতু আমি লাশ নিয়ে এলাকায় যাব, সেহেতু বেশি কথা বলবো না। সবাইকে অন্তর থেকে দোয়া করার আহ্বান জানিয়ে এবং এই ফ্যাসিস্ট সরকারের যে পতন হয়েছে, আগামী গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিষয় হচ্ছে শুধুমাত্র শেষ বক্তব্য, এটি হলো যে আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান শহীদ রিয়াজের মৃত্যু সংবাদ শোনার সাথে সাথে তিনি বকুল ভাই সহ আমাকে এবং নাসিরকে, ছাত্রদলের সবাইকে তিনি পাঠিয়েছেন, সাথে সাথে খোঁজ নিয়েছেন। তিনি বলেছেন, আমি এই মুহূর্তে কথা বলবো না, তোমরা তোমাদের কাজ করো, ওকে যেভাবে হোক মৃতদেহ শামিল করো, সব আনুষ্ঠানিক সম্পন্ন করো, আর বাকি সব কিছু তিনি দায়িত্ব নেবেন ইনশাআল্লাহ। শহীদ রিয়াজ ও শহীদ ইমনের সার্বিক বিষয়ে দেশনায়ক জনাব তারেক রহমান প্রথম থেকে খোঁজ নিচ্ছেন, সেজন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনারা যারা এখানে দাঁড়িয়ে রয়েছেন সবাই লাইনে যাওয়ার জন্য অনুরোধ করছি। কেউ দাঁড়াবেন না, ছাত্রদলের কেউ দাঁড়াবেন না। এই বাম পাশে যারা আছেন ছাত্রদলের সবাইকে চলে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমরা এখনই জানাজা শুরু করবো, আপনারা দয়া করে লাইনে দাঁড়িয়ে যান।
এলাকায় পড়বেন
জানাজা শুরু হতে যাচ্ছে।
এই নিয়ে যা, নিয়ে যা, এই গাড়ি পরে।
এদিকে দাঁড়াই না।